জয় জয় দেবী চচরে
চরাচর স্বরে কুচযুগ শোভিত
শোভিত
মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
মুক্তার হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
রাঁধুনির মধ্যে রাঁধুনি শিল্পসত্তা ছাড়াও ব্রাহ্মণ শিল্পসত্তা আছে। তো আমরা শিল্পী ফ্যামিলি, আমাদের মধ্যে শিল্পসত্তার অভাব নেই। তো চলে এলাম বন্ধুরা সরস্বতী পুজোর ব্লগ নিয়ে। তো সরস্বতী পুজোর ব্লগ শেয়ার করবো। তো ছোট্ট বাবিন স্কুলে এসেছি এখন, তো এখন স্কুলে ঢুকছি আর আলপনাগুলো দেখায় এত সুন্দর করে আলপনা দিয়েছে, এত ভালো লাগছে। আর এবার স্কুলে গিয়ে ছোট্ট বাবিনের সব থেকে বেশি ভালো লেগেছে রঙ্গোলিগুলো। এবার ছোট্ট বাবিন মা সরস্বতীর কাছে যাচ্ছে প্রণাম করতে, উপরে ডেকোরেশনগুলো একটু দেখিয়ে নিই। আর ছোট্ট বাইন মা সরস্বতীর কাছে এত স্লো মোশনে যাচ্ছিল, মা সরস্বতী মানে হয় এবার ওদেরকে ধরে মারবে বলে সারা বছর ফাঁকি দিয়ে এখন এসেছিস, এমন ভয়ে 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 যাচ্ছে দুটো। তা আমি বললাম মা সরস্বতী বুঝতে পেরেছে যে সারা বছর ফাঁকি দিস আর এখন এসেছিস। তা ছোট্ট বাবিন আজকে সরস্বতী পুজো, আমার পিছনে পড়েছে শাড়ি পরিয়ে দাও, প্রত্যেক বছরই শাড়ি পরে। তো শাড়ি পরিয়ে আস্তে আস্তে খুব দেরি হয়ে গেছিলো, তো পুজো হয়ে গেছিল স্কুলে তখন। তো যাই হোক পুজো হয়ে গেছে, তাই কি সরস্বতী পুজোর দিন আবার স্কুলে আসবো না? তখন মায়ের কাছে প্রণাম করে নিচ্ছি, মায়ের কাছে এসে এসেছি আর এত ভালো লাগছিল স্কুলে এসে। আর স্কুলে সব থেকে বেশি যেটা ভালো লেগেছে ছোট্ট বাবিন এই রঙ্গোলিগুলো, রঙ্গোলিগুলো খুব সুন্দর করেছিল স্কুলে। তো এইগুলোই খুব সুন্দর ডেকোরেশন করেছিল। তা মা সরস্বতী এই দিয়ে এটা বড়দের স্কুলের মা সরস্বতী, তো এটা দেখিয়ে নিই। আর এটা ছোট্ট ভাইদের স্কুলের সরস্বতী ঠাকুর। তো এই যে রঙ্গোলিগুলো একটু দেখুন, এত সুন্দর লাগছিল রঙ্গোলিগুলো। তো স্কুলের মা সরস্বতীর কাছে এসে আমরা প্রণাম করে এই যে সবগুলো ফটো টটো তুলে আমরা প্রসাদ খেয়ে তারপরে চলে গেছিলাম স্কুল থেকে। সরস্বতী পুজোর দিন স্কুলে আসতেই হবে ছোট্ট বাবিনের।
আজকে সরস্বতী পুজোর দিন, তো বাড়িতেই সরস্বতী পুজো করছে বন্ধুরা। সব ফল টল কেটে দিয়েছি আমি এখন, এই যে তা বাড়িতেই পুজো করছে এখন। ঘরোয়াভাবে সরস্বতী পুজো হচ্ছে, দুজন সরস্বতী পুজো করছে। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত
ওম জয় জয় দেবী চচর সারে কুচযুগ শোভিত
মুক্তার হারে বীণা পুস্তক হস্তে
মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী দেবী ভারতী দেবী নমস্তুতে।
ভারতী দেবী নমস্তুতে। দুজন পুজোর করার পরে এখন প্রসাদই টিফিন হয়ে যাচ্ছে, দুজন প্রসাদ খাচ্ছে। তাড়াতাড়ি করে কেটে নিয়েছি খিচুড়ি, মুগ ডালটা ভেজে নিই।
সরস্বতী পুজোর স্পেশাল খাওয়া দাওয়া কী করা যায় সেই চিন্তা ভাবনা করে রাঁধুনি জিজ্ঞাসা করলো, ছোট্টু বাবিন ছোট্টু বাবিনের পাপা সবাই বললো খিচুড়ি বানাও, খিচুড়ি খেতে ভালো লাগে, শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি দারুণ লাগে। তো শীতের সব সবজি দিয়ে এই যে খিচুড়িটা বানায় ছোট্টু বাবিন খুব পছন্দ করে। সবজিগুলো ভেজে নেওয়ার পরে লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিচ্ছি।
আর ওই যে চাল, আতপ চাল আর মুগ ডাল, ওটা ধুয়ে দিয়ে দিয়েছি, উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এবার এটাকে হতে দেবো। আর এদিকে ভাজা মশলা রেডি করছি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এটাকে ভেজে নেবো। আর এইদিকে আমি বেগুনি করবো, তার জন্য ব্যাটারটা গুলে নেবো। লবণ হলুদ দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, কালো জিরে দিয়ে মিক্সড করে নিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে করে নেব। তো ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম রাখতে হবে, সেটাই আমি দেখাচ্ছি। আর এদিকে বেগুনগুলো কেটে নিয়ে লবণ মাখিয়ে দিয়েছি। খিচুড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে। টেস্টের জন্য একটু চিনি দিয়ে দিয়েছি, আর চিনি না দিলে যেন খিচুড়ির টেস্টটা তেমন ভালো লাগে না, ওই জন্য চিনি দিয়ে দিয়েছি। আর এবার ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। ভাজা মশলাটা দিয়ে দেওয়ার পরে এইবার দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে দিয়েছি সম্পূর্ণ টেস্টের জন্য, ঘিটা দিয়ে দিয়েছি। আর পুরোপুরি রেডি হয়ে গেছে খিচুড়িটা একদম। এইদিকে বেগুনিটা ভেজে নেবো। এবং অনেক দেরি হয়ে গেছে, ছোট্টু বাবিনেরও খিদে পেয়ে গেছে। স্কুল থেকে এসে পুজো করেছি, তারপরে এই যে খাবার বানাতে এসেছি। ছোট্টু বাবিন খিদে পেয়ে গেছে খুব, এখন বেগুনিটা ভেজে নিচ্ছি। বেগুনিটা ভেজে নিয়েই খেতে বসে যাব, কারণ আর সেই চাটনি করারও সময় ছিল না।
পুরোপুরি রেডি আমাদের খিচুড়ি। আজকে লাঞ্চ।
প্ল্যানে ছিল চাটনি করব, আলুর দম করব, সেসব আর সময় ছিল না, হাতে সময় ছিল না বলে আর করতে পারিনি। এই পর্যন্ত করেই স্টপ করে দিয়েছি খিচুড়ি বেগুনি, কারণ হাতে আর টাইম ছিল না, অনেক বেলা হয়ে গেছিলো। ওই যে স্কুল থেকে এসে পুজো টুজো করে এইসব করতে মানে দেরি হয়ে গেছে বলে আমাদের এই পর্যন্ত স্টপ হয়েছে। আজকে কি সরস্বতী পুজোর স্পেশাল আমাদের মেনুতে ছিল খিচুড়ি, বেগুনি, আলুর দম, চাটনি, পাঁপড়, কিন্তু সেই সব পর্যন্ত আমরা আর যেতে পারিনি, এই পর্যন্ত স্টপ হয়ে গেছে। খিচুড়ি, বেগুনি আর পাঁপড়ে আটকে গেছে। চাটনি, আলুর দম এই দুটোই আমরা আর যেতে পারিনি, কারণ হাতে আর টাইম ছিল না। তো যেহেতু আজকে পুজোর দিন, ওই জন্য ছোট্ট আইন ফ্লোরে বসেই খাবে বলছে, ওই জন্য ফ্লোরে বসেই খাওয়া হচ্ছে। আর এটা ছোট্ট আইনের পাপাকে দিয়ে দিচ্ছি। ছোট্ট আইনের পাপা আর ফ্লোরে বসবে না, ছোট্ট আইনের পাপা এদিকে দিয়ে ঘরে দিয়ে গেছে, ছোট্ট আইনের পাপা এখানে বসে খাবে। তো আমরা এখন সব খাওয়া দাওয়া করে নিই। সরস্বতী পুজোর স্পেশাল মেনু আমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন।